মেঘনা নদীতে লাইটার জাহাজে সাত শ্রমিক হত্যার বিচার, নিহতর পরিবারকে ক্ষতিপূরণ প্রদান এবং নৌপথে নিরাপত্তা নিশ্চিতের দাবিতে চলমান নৌযান শ্রমিকদের ধর্মঘট অবশেষে স্থগিত করা হয়। গতকাল শনিবার রাত সোয়া ৯টার দিকে নৌপরিবহন অধিদপ্তরের মহাপরিচালকের অনুরোধে এ কর্মবিরতির বিষয়টি স্থগিত করা হয়। বিষয়টি নিশ্চিত করেন বাংলাদেশ নৌযান ফেডারেশনের সাধারণ সম্পাদক চৌধুরী আশিকুল আলম। নৌযান শ্রমিক ফেডারেশন এ ঘটনায় চার দফা দাবিতে ৭২ ঘণ্টার সময়সীমা বেঁধে দিয়েছিল। এর অংশ হিসেবে গত বৃহস্পতিবার রাত ১২টা থেকে দেশব্যাপী কর্মবিরতি ঘোষণা করে। এতে দেশের সব নৌপথে লাইটার জাহাজ চলাচল বন্ধ হয়ে যায়। নৌযান শ্রমিকদের এ ধর্মঘটের ফলে সারা দেশের নৌপথে পণ্য পরিবহন ব্যবস্থা কার্যত অচল হয়ে পড়ে। চট্টগ্রাম বন্দরে বহির্নোঙরে বিদেশি মাদার থেকে পণ্য খালাস সম্পূর্ণ বন্ধ ছিল। কর্ণফুলী নদীর ১৬টি ঘাটসহ দেশের অভ্যন্তরীণ নৌপথে কোনো পণ্য পরিবহন হয়নি। এর ফলে দেশের পণ্য সরবরাহ চেইন ভেঙে পড়ে এবং ব্যবসায়ী মহলে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। শত শত লাইটারের জাহাজ বিভিন্ন বন্দরে নোঙর করেছিল। এদিকে বহির্নোঙরেও অন্তত ২০টিরও বিদেশি মাদার ভেসেল পণ্য খালাসের অপেক্ষায় ছিল। বাংলাদেশ শিপিং এজেন্ট অ্যাসোসিয়েশন জানায়, এ ধরনের ধর্মঘটের কারণে দেশের অর্থনীতি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়। মাদার ভেসেলগুলো প্রতিনিয়ত খরচ বৃদ্ধি পাওয়ায় আমদানি পণ্যের দাম বৃদ্ধি করা হয়। এছাড়া শিল্পের কাঁচামাল ও খাদ্যপণ্যের ডেমারেজ চার্জ আমদানিকারকের উপর চাপ সৃষ্টি করে, যা শেষ পর্যন্ত ভোক্তাদের উপর প্রভাব ফেলবে। শ্রমিকদের দাবি পূরণের লক্ষ্যে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা নৌযান শ্রমিক ফেডারেশন নেতাদের সঙ্গে বৈঠক করেন। এ বৈঠকে নৌপথে নিরাপত্তা ব্যবস্থা জোরদার এবং নিহত শ্রমিকদের জন্য ক্ষতিপূরণ প্রদানের প্রতিশ্রুতি দেওয়া হয়। বাংলাদেশ লাইটারেজ শ্রমিক ইউনিয়নের সভাপতি মিজানুর রহমান জানান, নৌপরিবহন ও অধিদপ্তরের মহাপরিচালকের অনুরোধে এবং আলোচনার ভিত্তিতে কর্মবিরতি স্থগিত করা হয়। তবে নৌপথে নিরাপত্তা নিশ্চিত এবং দাবি বাস্তবায়ন না হলে আবারও কর্মসূচি দিতে বাধ্য হবেন তারা। নৌপথে নিরাপত্তা নিশ্চিত করা, শ্রমিকদের দাবি বাস্তবায়ন এবং পণ্য পরিবহনের কার্যক্রমের স্বাভাবিক প্রবাহ নিশ্চিত করতে সরকারকে দ্রুত কার্যকর ব্যবস্থা নিতে হবে। এ ধর্মঘটের অভিজ্ঞতা ভবিষ্যতে এ ধরনের সংকট মোকাবিলায় প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণের গুরুত্বকে স্মরণ করিয়ে দেয়।